Friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও আগের থেকে একটু ভালো আছি। পায়ে ব্যথাটা এখন আগের থেকে অনেকটা কমেছে। আর ডাক্তার বলেছে হাঁটতে, তো হাঁটছি। হাঁটলে একটু হচ্ছে, তাও হাঁটছি। বললো এরকমভাবেই সেরে যাবে। তো যে একটা ব্যথার ওষুধেই অনেকটা কাজ হয়ে গেছে। তো এখন মোটামুটি আগের তুলনায় অনেকটাই ভালো আছি। আর সকালে উঠে আমার 5:30টায় উঠেছি, ছেলেকে স্কুল দিয়ে এসেছি। ব্রেকফাস্ট বলতে ভাতই বানাচ্ছি। কদিন ধরে রুটি বানাচ্ছি না, এত গরম পড়েছে, রুটি করতেও কষ্ট হচ্ছে, রুটি খেতেও কষ্ট হচ্ছে, সেই কারণে ভাতই বানাচ্ছি। আর ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি, এখন যাবো হাজব্যান্ডের টিফিনটা রেডি করবো, আর ও কি খেয়ে যাবে রেডি করবো। তো চলো কিচেনে গিয়ে আবার দেখা হচ্ছে।
কাল রাতে ছোলাটা আর কিশমিশটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজ খেয়ে যাবে বলে। আর এটা কালকে অফিস থেকে আসার সময় 2 প্যাকেট খেজুর নিয়ে এসেছিলো। এই খেজুরটা কিন্তু খুব ভালো, যাদের প্রেশার ধরো লো থাকে বা হিমোগ্লোবিন কম থাকে, তারা কিন্তু এই খেজুরটা খেলে পরে মোটামুটি 3-4 দিন খেলে কিন্তু প্রেশার নর্মাল হয়ে যায়। এর আগেও আমাকে একবার ডাক্তার সাজেস্ট করেছিল, তো আমি এই খেজুরটা খেয়েছিলাম। এই খেজুরগুলো কিন্তু খুবই ভালো প্রেশারের জন্য। আর ওই কৌটোটা এই কৌটোটা ভেঙেছি, ওই কৌটোটা ভাঙিনি। কদিন বাদে একটা জায়গায় যাব, তো তখন ওটাও পুরো ধরে নিয়ে চলে যাবো, ওই জন্য ওই কৌটোটা খোলা হয়নি। আর এখন গ্লুকন-ডি বানিয়ে দেবো, তো এইটুকুই খেয়ে যাবে। যেহেতু খুব গরম পড়ে গেছে, কিছু খেয়েই যেতে চাচ্ছে না, নর্মালি খেয়ে যাবে। আর আলু ভাজা ভাত করে রেখেছি, সেটা নিয়ে যাবে। আলু ভাজা দিয়ে জল ঢেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে এখন কিছুদিন ধরে। আর এমনি বাড়িতে এসে তো খাই, সেই জন্য অসুবিধা হয় না। তো দেখো ওর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এবার আমারটা রেডি করে নিই চলো। তো আমি আজকে খাবো ছাতু কলা মুড়ি। ছাতু কলা খেতে আমার খুবই ভালো লাগে, মানে মুড়ি দিয়ে, কিন্তু খেলে খুব মুখটা টক হয়ে যায়, এই জন্য খেতে ইচ্ছা করে না। কিন্তু আজকে কিচ্ছু নেই, তাই এটাই খাবো। তো খেয়ে দেখো এখানে চলে এসেছি, সবজি ডাল হবে। কালকে সবজিগুলো কেটে রেখেছি, যেহেতু এখন গরম পড়ে গেছে না, ফ্রিজে রাখলে ভালো হতো একটু। দেখো সবজিগুলো কালো কালো হয়ে গেছে। তো এই সব সবজিগুলো দিয়ে মুসুর ডাল আর মটর ডাল দিয়ে আমি সেদ্ধ করে নেব আগে, তারপরে ফোড়ন দেব। তো চলো আগে সবজিগুলো সেদ্ধ করে নিই ভালো করে। আর সবজি ডাল খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে মানে শীতকালে যখন পালং শাকটা পাওয়া যায় না, তখন সবজি ডাল খেতে ভীষণই ভালো লাগে। আর এই ডালটা কিন্তু বেশ ওয়েট লসের কাজ করে। তুমি ভাত কম খেয়ে কিন্তু এই ডালটা, মানে এটা সবজির মতনই হয়ে যাবে, এটা খেয়ে কিন্তু পেট ভরিয়ে রাখতে পারো। আর যেহেতু আমাকে ডাক্তার বলেছে ওয়েট বেশি হয়ে যাচ্ছে, ওয়েট কমাতে, তো আমি ভাবলাম যে এই সবজি ডালটা বেশি করে খাবো আর ভাতটা অল্প খাবো, এই জন্য এটা বেশি করে করছি।
আর আজকে রান্না হবে চিংড়ি মাছ, রুই মাছ, সবজি ডাল আর ঢ্যাঁড়স ভাজা। তো এখানে দেখো 1 কেজির একটু বেশি চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো সবটা রান্না করব না, এত গরমের মধ্যে চিংড়ি মাছটা খাওয়াও ঠিক না, তো কিছুটা তুলে রেখে দেবো আর কিছুটা রান্না করবো। চিংড়ি মাছে অ্যাকচুয়াল অ্যালার্জি হয়, আর যাদের সেলাসা বা শ্বাসকষ্ট টাইপের আছে তাদেরও কিন্তু উচিত না চিংড়ি মাছ খাওয়া।
তো এখন যেহেতু গরম পড়ে গেছে, সকাল সকাল রান্না করে নেওয়াটাই খুব ভালো। 8টা 9টার মধ্যে রান্নাটা করে নিলে খুব ভালো হয়, নাহলে এখন গরমের জন্য না মানে রান্নাঘরে দাঁড়িয়ে থাকলে পরে একটা নাইটি পুরো ভিজে যায়, একটা তরকারি করতে গেলে মানে একটা নাইটি ভিজে যায়। তো ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছ, রুই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন যা গরম পড়ে গেছে, সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্না করে নেওয়াটাই ভালো। যেহেতু স্কুলটা সকালে করে দিয়েছে, সেই কারণে কিন্তু আমাদের কাজকর্মগুলিও ভালোই হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। উঠছি একটু কষ্ট হচ্ছে ঠিকই 5:30টায় উঠতে, কিন্তু 11টার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর থেকে আমি একদম ফ্রি, তারপর থেকে ফ্যানের নিচে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। আর অন্য আদার্স কাজও কিছু সেরকম করছি না, এত গরমটা চলে যাক, অনেক কাজই বাকি আছে, যতক্ষণ গরমটা না যাচ্ছে ততক্ষণ অন্য কাজগুলো করব না। এখন আমার ড্রেসিং টেবিল গোছানো বাকি আছে, আলমারির ভেতরটা একদিন ভালোভাবে গোছাতে হবে, কিন্তু এই গরমের জন্য একদম ইচ্ছে করছে না যে কিছু করি। আর এখানে দেখো মাছের ঝোলটা প্রায় হয়েই এসেছে, এখন জল ঢেলে দিলাম। এবার দিয়ে যাব, কিছু বাসন রয়েছে সেই বাসনগুলো মেজে নেব। তো দেখো অনেকগুলো টিফিনে বাসন জমা পড়ে গেছে, চলো বাসনগুলো আগে মেজে নিই ভালো করে। আর এই রান্না করতে করতে দাঁড়িয়ে এক নাগাড়ে যদি আমি এরকম বাসন মাজতে থাকি তো আমার পায়ের গোড়ালির ব্যথাটা কিন্তু আবার একটু একটু বেড়ে যাচ্ছে। আর যদি একটু বিশ্রাম নিয়ে নিয়ে করি তখন আর অসুবিধা হচ্ছে না। তো মাঝে মাঝে না আর মনে হয় না আবার একটু বসি আবার একটু করি, একবারে করে মনে সব শেষ করে কাজকর্ম তারপরে যেন রেস্ট করি, এটাই মনে হয়। আর যেহেতু ছেলেকে আনতে যাব সেহেতু তাড়া থেকে যায়, এবার রেস্ট করতে গেলে আবার মোবাইল হাতে নিয়ে বসলে অনেকটা টাইম ওখানে ওয়েস্ট হয়ে যায়, সেই কারণে রেস্ট করতে চাই না, একবারে রান্নার সঙ্গে সঙ্গে বাসনটা মেজে নিতে চাই। আর রান্না যদিও পুরোটা আমি করি না, কিছুটা মাও করে আর কিছুটা আমিও করি। যেদিন মার খুব শরীর খারাপ থাকে তো সেদিন পুরোটাই আমাকে করতে হয়, সেদিন আবার পায়ের যন্ত্রণাটা আমার খুব বেড়ে যায়। আর এই পায়ের ব্যথাটা আমার হচ্ছে প্রায় বিগত 3-4 মাস ধরে। আমার এতটাই নেগলেন্সি যে ডাক্তারখানায় যেতে আমার একদমই ভালো লাগে না, আর ওষুধ খেতে আমার জানো তো একদম ভালো লাগে না, যেই কারণে আমার ডাক্তারও দেখানো হয় না আর ওষুধ খাওয়াও হয় না। কিন্তু এখন এতটা অতিরিক্ত বেড়ে গেছে যে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ব্যথায়, সেই কারণে আর কি আমি ডাক্তারটা দেখাতে বাধ্য হলাম। আর এইসব কাজগুলো তো করে দেওয়ার মতো কেউ নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে, তো নিজেকে কিন্তু সুস্থ রাখতেই হবে, সেই কারণে ডাক্তারটা দেখিয়ে এলাম। আর বক বক করতে করতে এখানে চিংড়ি মাছটাও কিন্তু তেলে ছেড়ে দিয়েছি। আর দেখো চিংড়ি মাছটা দেওয়া মাত্রই এত জল বেরাচ্ছে, বুঝতে পারছি না চিংড়ি মাছ ভাজা বসিয়েছি না সেদ্ধ, এতটা জল ছাড়লো কেন বুঝলাম না, জ্যান্ত বলে নাকি। চিংড়ি মাছটা একদম মানে টাটকা ছিল।
তো খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো হালকাই ভাজবো। আর একবারে মশলা টশলা কষিয়ে দেখো এর মধ্যে তোমার ওই পোস্ত মগজ বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে নারকেলের দুধ দিয়েছি। মানে ওই নারকেলের যে দুধ, নারকেলের যে এখন পাউডারের প্যাকেট পাওয়া যায়, সেটা নারকেল গুঁড়োর যে প্যাকেটটা পাওয়া যায় না, সেটা গুলে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো সবটা দেখানোর টাইম হয়নি, আরও টুকটাক এদিক ওদিক কাজ করছিলাম। তো দেখো আমার চিংড়ি মাছ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কালারটাও দেখো খুব সুন্দর এসেছে। তো চলো আজকে তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই রান্নাগুলো যদিও মাই করেছে। এখানে দেখো সকালেই হয়েছিল, ওই জন্য হাঁড়ির থেকে বাটিটাতে ঢেলে রাখা হয়েছে।
ভাত।
এখানে ভেন্ডি ভাজা হয়েছে, আর এখানে হয়েছে রুই মাছের ঝোল। এগুলো সব মাই করেছে, আমি জাস্ট চিংড়ি মাছটা করলাম। আর এর নিচে ওই সবজি দিয়ে যে ডালটা, সেই ডালটা। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন দেখো বিকেল 4টে বাজে, আর আমি ছেলেকে স্কুল থেকে আনার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর রেস্ট নিয়েছিলাম, ভাবছিলাম একটু ঘুমাবো, তো ঘুম আর হলো না। তো ভাবলাম কি করা যায়, হ্যাঁ আমার গাছগুলো অনেক দিন ধরে মানে আদর যত্ন পাচ্ছে না, তো ভাবলাম যে যাই গাছগুলোকে একটু আদর যত্ন করে আসি। আর এই ড্রামগুলো হচ্ছে তেলের ড্রাম, তো আমি কিন্তু এই ড্রামগুলো ফেলে দিই না, তোমরা কি করো জানি না, আমি কিন্তু এই তেলের ড্রামগুলো কেটে কেটে এর মধ্যে গাছ লাগিয়ে দিই। তো এখন দেখো ভালো করে ধুয়ে নেব, আর ধুয়ে উপর করে রেখে দেবো, একটু শুকিয়ে গেলে পরে তারপরে এর মধ্যে আবার গাছ বসাবো। আমরা এই তেলের ড্রামগুলো কিন্তু কোনো মূল্য দিই না, কিন্তু সব জিনিসের কিন্তু আমাদের মূল্য দেওয়া উচিত আমি মনে করি। আর একটা টব কিনতে গেলেও এখন কিন্তু 50 থেকে 60 টাকার কমে হয় না। সেখানে যদি এই তেলের ড্রামগুলো এইভাবে ইউজ করা হয় তাহলে কিন্তু সব দিক থেকেই সেভ হয়। তো এই জন্যই আমি তেলের ড্রামগুলো ইউজ করি। আর এর মধ্যে শিকড় বাড়লে অনেক অনেক সময় মাটির টব ফেটে যায়, কিন্তু তেলের ড্রামগুলোর মধ্যে কিন্তু গাছ বাড়েও ভালো আর ফাটেও না। যত বড়ই গাছ লাগাও না কেন কিন্তু এই ড্রামগুলো রোদে নষ্ট হয়, আদারওয়াইজ কিন্তু শিকড়ে ফাটে না। তো আর মাটিটাও অনেকটাই ধরে। তো এই গাছটা আমার অনেক দিন ধরেই লাগানো, আর গাছটার মধ্যে না পোকায় কী পোকা খাচ্ছে বুঝতে পারছি না, অনেক রকমই ওষুধ দিচ্ছি, তো গাছটা কোনো ডেভেলপমেন্ট নেই। তাই জন্য ভাবলাম যে মাটিটা চেঞ্জ করে দিই, গাছটা তাতে যদি ডেভেলপ হয়। সেই জন্য দেখো মাটিটা চেঞ্জ করে দিচ্ছি। অনেক সময় মাটির মধ্যেও ফাঙ্গাস কিছু ইনফেকশন হয়ে যায়, আমরা যেটা জানি না বা বুঝতে পারি না। তো সেই কারণে আমারও তাই মনে হলো, তাই জন্য আমি মাটিটাকে চেঞ্জ করে দিলাম। এবার দেখা যাক গাছটা কদিন পরে তোমাদের আবার রিভিউ দেবো কেমন আছে গাছটা।
আর এই গাছটাতে জানো তো খুব সুন্দর অরেঞ্জ কালারের থোকা থোকা ফুল হয়, কিন্তু অনেক দিন হয়ে গেল কোনো কুড়িও আসছে না আর ফুলও আসছে না। নতুন ডাল গজালে পরেই কিসে খেয়ে নিচ্ছে, আর ওই সাদা পোকাগুলোতেও খুব অ্যাটাক করছে। তো সাদা পোকাগুলোর ওষুধ তো সেদিন তোমরা দেখলেই আমি দিলাম, ঠিক আছে। এবার দেখি আবার চেঞ্জ করে দিলাম, এবার কি হয় গাছটা। অনেক দিন ধরেই ভাবছিলাম টবটা চেঞ্জ করব, তো টাইম আর হচ্ছিল না। আজকে ভালোই হলো, টাইম হয়ে গেল। এখন এই গাছগুলোতে আমি জল দিয়ে দেবো, আমার একবারে সন্ধ্যার কাজটা এখনই হয়ে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এটুকানি কি থাকুক ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।